নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Lifestyle আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা বেশ ভালো আছি। আর আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, তো চলুন রেসিপিটা কি আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন, এটা বয়েল করে নিয়েছি তিনটে আলু। তো আজকে বানাবো ঝুরি ভাজা। তো এই আলু দিয়ে ঝুরি ভাজা তৈরি করব। তো কিভাবে আমি ঝুরি ভাজা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর একদম মুচমুচে কুরকুরে ঝুরি ভাজা আলু দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করব। তো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এর মধ্যে অ্যাড করছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর তিনটে আমি আলু দিয়েছি এর মধ্যে। আর পরিমাণ মতো নুন দিয়েছি, লবণ। তো খুব সুন্দর হয় খেতে। তো বানিয়েছিলাম, সত্যি দারুণ হয়েছে খেতে। আর আপনারা অবশ্য ঘরে ট্রাই করে দেখবেন। আর তার সাথে দিচ্ছি, আর এটা হচ্ছে বেসন। তো বেসন দিয়ে দেবো অল্প একটুখানি। তো এটা আলু দিয়ে ঝুরি ভাজা, যেটা আমরা খাই, আলু চিপস বা বলতে পারেন, সেরকম একটা তৈরি করব। তো চলুন কিভাবে আমি কি তৈরি করছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বা চায়ের সঙ্গে বা গরম গরম চায়ের সঙ্গেও ভালো লাগবে, আর এমনি খেলেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন, আমি এটাকে এখানে বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতন। তো এটাকে আমি ভালো করে মেখে নেব। তো বেসন অল্প অল্প করে দিচ্ছি, অল্প অল্প দিয়ে ওই ছোট্ট বাটির মতন এক বাটি দিয়েছিলাম বেসন, একদমই ছোট্ট বাটি। তো আপনারা দেখতে পেয়েছেন। আর এটা ভালো করে ম্যারিনেট করে নেব। তো এইভাবে ঘরে বানিয়ে দেখবেন যে আলু সেদ্ধ দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, সত্যি অসাধারণ হয়। তো প্রথমে আমি বুঝতে পারিনি, করার পরে বুঝেছি সত্যি খেতে খুবই সুন্দর হয়েছিল। তো এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, কিন্তু এটাকে এরকম মাখলে হবে না। এবার একটুখানি তেল দিয়ে ভালো করে এটাকে ডলবো। তো একদমই পাতলা বানাবো এটাকে, যেহেতু ঝুরি ভাজার মতন করব। তো আমি দু রকমেরই বানাবো, দেখি কোনটা বেশি ভালো হয়। তো আমি ফার্স্ট টাইমই ট্রাই করছিলাম, আর ভীষণই ভালো লেগেছে। ফার্স্ট টাইম ট্রাই করে দেখলাম যে সত্যিই খুবই ভালো লেগেছে। আর এটাকে না ভালো করে একদম পেস্ট করে নিতে হবে, যে দানা দানা যে থাকে না সেটা যেন না থাকে। আর আলু সেদ্ধটা ওই জন্যে আমি গ্রেট করে নিয়েছি, যেহেতু দানা দানা যেহেতু না থাকে, একদম মিহি করে ভালো করে এটাকে গ্রেট করে নিতে হবে। আর একটু অল্প অল্প করে জল দেবো আমি এখন। এরপরে এর মধ্যে অল্প অল্প একটু জল দেবো। জল দিয়ে না একদম পাতলা, মানে খুব পাতলাও করব না, খুব ঘনও করব না, যেভাবে আমি একটু ঝুরি ভাজা বের করতে পারি সেরকম করে এটা ভালো করে মাখবো। এর মধ্যে একটু চাট মশলাও মিক্স করতে পারেন, দারুণ লাগে কিন্তু খেতে, জানেন তো, বেশ ভালো লাগে। আর একটুখানি আর একটু তেল দিয়ে নিয়েছি ভালো করে, আবার মাখা হয়ে গেছে।
তো তেল 3 থেকে 4 চামচ আমি তেল দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখুন কিভাবে আমি একটু পাতলা করেছি, অল্প অল্প করে জল দিয়ে অল্প অল্প তেল দিয়ে ভালো করে মেখে মেখে এইভাবে একদম পেস্টের মতন করে নিতে হবে। এটা কিন্তু পুরোটাই আলু জানেন তো, তার মধ্যে অল্প একটু আমি বেসনটা মিক্স করেছি, বেশি একটা খুব একটা করিনি। আর খুবই ভালো প্রোটিন, বেসন তো বেশি খাওয়া ভালো না, আর ওই জন্য পুরোটাই বেশিরভাগই আলু রয়েছে এর মধ্যে। তো দেখুন এটা আমার মাখা হয়ে গেছে। বানানোর জন্যে কিছু তো চাই, আমার কাছে তো মেশিন নেই। তো আমি ভাবলাম এই একটা বোতল নিয়ে নিই। বোতলের ঢাকনাটা দেখুন আমি একটা ফুটো ফুটো করে নিয়েছি, জানি না এটা দিয়ে কেমনি বেরোবে কি বেরোবে। তো আমার মনে হচ্ছে ফুটোগুলো একদম ছোটো ছোটো হয়ে গেছে। তো জানি না, ফার্স্ট টাইম তো করছি, দেখা যাক যদি বেরোয় তো ভালো, না বেরোলে অন্য কিছু করে নেব। তো আমি ভাবলাম যে খুবই ছোট মনে হচ্ছে আমার, জানি না বেরোবে কি না, একটু বড় হলে হয়তো ভালোই বেরোতো। তো যাই হোক, এই বোতলটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই বোতলের মধ্যে আমি এগুলোকে ঢেলে নেব। তো বোতলে ঢালার জন্য আমি একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের মধ্যে সব যেগুলো আমি সব বেটারগুলোকে ভরে নিয়েছি, ভরে নিয়ে একটা ফুটো করে নিয়েছি। আর ফুটো করে দেখুন বোতলের মধ্যে সব ঢেলে নিয়েছি। তো এইভাবে করে ঢেলে নিয়ে এবার বোতলের ঢাকনাটা লাগিয়ে নেব। তো দেখুন হয়ে গেছে। এটাকে ভালো করে একটু ক্লিন করে দিচ্ছি, আজুবাজু যে আশেপাশে যেগুলো লেগে রয়েছে তো সেগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। আর বোতলটাকে ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। কিন্তু জানি না বেরোবে কি বেরোবে না, তো দেখা যাক, আপনারাও দেখতে থাকুন। আর একটা নতুনত্ব একটা মাথার মধ্যে এলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে ঝুরি ভাজা আলু দিয়ে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল জানেন তো, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। তো চলুন এবার তেল গরম বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে হাই ফ্লেমেই তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর তেল যত ভালো গরম হবে একদম ঝরঝরে করে ভাজা উঠবে। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিলাম। এবার বোতলটায় যে ভরেছিলাম আমি, যে পেস্টটা বানিয়েছিলাম বেটারটা, সেটা দিয়ে এরকম দাবিয়ে দাবিয়ে আলু ভাজা ঝুরি ভাজাগুলো ভাজবো। তো দেখুন কি সুন্দর পড়ছে। তো আমি অল্প অল্প করেই দিচ্ছি, যেহেতু একটার সঙ্গে একটা না লেগে যায়। তো যাই হোক ভাজছিলাম, কিন্তু প্রথম প্রথম বেশ ভালোই বেরোচ্ছিলো জানেন তো। আস্তে আস্তে না ওই ফুটোগুলো না অনেক ছোট হয়ে গেছে, আর অনেকটা টাইম লাগছে, একটু একটু বেরোচ্ছিলো, অনেকটা টাইম লাগছে। তারপরে ধৈর্য আর সহ্য হলো না আমার। তো আমি তারপরে ভাবলাম না এরকম করে হবে না, অনেকটা টাইম লেগে যাবে, কতটা মেখেছি আর এইটুকু এইটুকু করে ভাজলে অনেক সময় লেগে যাচ্ছে। কিন্তু দারুণ হচ্ছিলো, কিন্তু খুব সুন্দর দেখতেও বেশ ভালো লাগছিলো, আর হচ্ছিলো বেশ খুব সুন্দর ঝুরি ভাজাগুলো, একদম মচমচে কুরকুরে ঝুরি ভাজা।
তো দেখুন আমি অল্প অল্প করে সব ভেজে নিয়েছি। তারপরে ভাবলাম না অনেকটা লেট হয়ে যাচ্ছে, তারপর আমি কি করলাম, একটা কাপড় নিলাম, কাপড়টাকেও ওই সেইভাবে ফুটো করে নিলাম একটুখানি, আর ফুটো করে একটু বড় বড় শেপে আমি একটুখানি আলুর মানে গোল গোল শেপে আমি ভেজে নিয়েছি। তো ঝুরি ভাজা তো আর হলো না, মানে আলু ভাজাই হয়ে গেল, কিন্তু খেতে ভাই দারুণ হয়েছিল। আপনারা অবশ্য ট্রাই করবেন, আর যে খুব সুন্দর হয়েছিল। দেখুন এরকমভাবে, আর চায়ের সঙ্গে তো দারুণ লাগছিল, এর মধ্যে লঙ্কার গুঁড়ো, চাট মশলা, একটু টক টক ঝাল ঝাল মস্ত লাগছিল হেভি খেতে। তো ঘরে আপনারা অবশ্য ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। বাচ্চারাও খেতে ভীষণ ভালোবেসেছিল। তো দেখুন আমার এখানে একটু একটু করে সব ভেজে নিয়েছি। তো দেখুন এরকম কাপড়ে বেঁধে আমি এরকম একটু বড় বড় শেপে ভেজে নিলাম। তো আগে প্রথমে ঝুরি ভাজার মতন করে নিয়েছি, তারপরে একটু শেপটা একটু চেঞ্জ করে নিয়েছি। তো এইগুলোর না ছাঁচ পাওয়া যায়, যেটাকে বলে আর কি, ওই মেশিন টাইপের আর কি, দাবালে পরে ঝুরি ভাজার মতন বেরোয়। তো আমাদের কাছে সেটা নেই, তো আমি এমনি ভাবলাম যে একটু বানাই, দিয়ে আমার খুবই ইচ্ছা হচ্ছিলো যে ঝুরি ভাজা একটু বানাই ঘরে। তো ভাবলাম বেসন দিয়ে না বানিয়ে একটু আলু দিয়েই বানাই, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনারা অবশ্য বানিয়ে দেখবেন আর কেমন লাগলো আজকে আমার আলু দিয়ে ঝুরি ভাজা, আর অবশ্য কমেন্ট করবেন, খেয়ে তারপরে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো দেখুন আমার এক এক করে সব কটাকে আমি ফ্রাই করে নিয়েছি, আর খুবই ভালো হয়েছিল, একদম মচমচে কুরকুরে আর দারুণ হয়েছে, আর খেতেও বেশ সুন্দর হয়েছিল। তো আমি গুঁড়ো গুঁড়োগুলো কম করেছি, একটু বড় বড় শেপে বেশি করেছি, আর দেখতে বেশ ভালো লাগছিল। কর্নফ্লেক্স যেরকম হয় সেরকমভাবে একদম কুড়মুড় কুড়মুড় করে হয়েছিল। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন রেসিপি বা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন যে কেমন লাগলো আজকে ঝুরি ভাজা রেসিপিটা। আর সত্যি দারুণ হয়েছে, একদম মুচমুচে একদম ঝুরি ভাজা। তো ঘরে বানিয়ে ফেলুন, খুব হেলদি খাবার আর খুব সুন্দর হয়েছে। আর বাইরের না খেয়ে বাচ্চারা এটা দিলে পরে খুবই খুশি হয়ে যাবে। তো চলুন আর বকবক করবো না, আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.